চিন্তা করে দেখুন তো, দক্ষিণ এশিয়ার মানচিত্র যদি হঠাৎ বদলে যায়, যদি ভারতের সেই বিখ্যাত সেভেন সিস্টার্স বা উত্তর পূর্বাঞ্চল ভারতের হাতছাড়া হয়ে যায়, আর এই অসাধ্য সাধনে যদি হাত মেলায় বাংলাদেশ, চীন এবং পাকিস্তান, শুনতে অবিশ্বাস্যও মনে হলেও ভূ রাজনৈতিক বিশ্লেষণে এই সমীকরণটি কতটা ভয়ঙ্কর হতে পারে আজ তা নিয়েই কথা বলবো। ভারতের জন্য সবচেয়ে বড় দুর্বলতা হলো শিলিগুড়ি করিডোর, যাকে বলা হয় চিকেন নেক। মাত্র 22 কিলোমিটার চওড়া এই সরু পথটি ভারতকে তার 7টি রাজ্যের সাথে যুক্ত রেখেছে। যদি বাংলাদেশ, চীন এবং পাকিস্তান একজোট হয়, তবে তাদের প্রথম লক্ষ্য হবে এই করিডোরটি বন্ধ করে দেওয়া। এটি বিচ্ছিন্ন হওয়া মানেই হলো ভারতের মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স পুরোপুরি আলাদা হয়ে যাওয়া। চীন অনেক দিন ধরেই অরুণাচল প্রদেশকে নিজেদের অংশ দাবি করে। তাদের অত্যাধুনিক মিসাইল এবং পাহাড়ি যুদ্ধের অভিজ্ঞতা ভারতকে উত্তর দিক থেকে চেপে রাখবে। পাকিস্তান পশ্চিম সীমান্ত অর্থাৎ কাশ্মীর সীমান্ত যুদ্ধে পরিস্থিতি তৈরি করবে, যাতে ভারত তাদের পুরো শক্তি উত্তর পূর্বে পাঠাতে না পারে। বাংলাদেশ এখানে ভৌগোলিক তুপের তাস। বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের যে ট্রানজিট সুবিধা আছে তা বন্ধ করে দিলে এবং নিজেদের ভূমি ব্যবহার করতে দিলে ভারতের সেনাবাহিনী রসদ সরবরাহের কোনোই পথ পাবে না। ভারত কি চুপ থাকবে? কিন্তু প্রশ্ন হলো, ভারত কি এটা হতে দেবে? ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তির অধিকারী। তাদের মাউন্টেন স্ট্রাইক কোর এই অঞ্চলের যুদ্ধের জন্যই বিশেষভাবে তৈরি। এছাড়া আন্তর্জাতিক রাজনীতিতে আমেরিকা বা রাশিয়ার মতো দেশগুলো ভারতের পাশে দাঁড়াতে পারে, কারণ এই অঞ্চল চীনের দখলে চলে যাওয়া মানে পুরো এশিয়ায় চীনের একচ্ছত্র আধিপত্য তৈরি হওয়া। তবে পরবর্তী পরিস্থিতিতে কোনো সম্ভাবনাকেই উড়িয়ে দেওয়া যায় না। প্রিয় দর্শক শ্রোতা, ডেলি আমার নিউজ, ঢাকা।